আজকে আমরা বীজগণিতের বহু নির্বাচনী খুব মজার কয়েকটা অঙ্ক আমরা করব, যা আমাদের বিগত বছরগুলোতে MCQ আকারে এসেছিল। আচ্ছা, x to the power 4 minus x square plus কত 1 ইকুয়াল টু কত 0 একটি সমীকরণ হলে x cube plus 1 divided x কিউবের মান কোনটি? তাহলে কত দেওয়া আছে কি 0, খতে 1, গ √3, ঘ 3 √3। তাহলে আমাদের দেওয়া আছে কি x to the power 4 minus x square plus কত 1 ইকুয়াল টু কত 0। তাহলে বা x to the power 4 plus 1 সমান সমান কত এক্স স্কোয়ার, বা x to the power 4 plus 1 divided কত এক্স স্কোয়ার সমান কত 1। তাহলে বা x to the power 4 divided কত x square minus sorry plus 1 divided কত এক্স স্কোয়ার সমান 1। তাহলে বা এখানে থাকতেছে কি x to the power 4 উপরে নিচে হলো কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দিয়ে পাওয়ার 4কে যদি আমরা ভাঙি তাহলে থাকে কি x square plus 1 divided x square সমান সমান কত 1। তাহলে বা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি আমরা এখন অনুসিদ্ধান্ত লিখবো কি যে a plus b whole square minus কত 2a into কত বি সমান সমান কত 1। তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে, তাহলে x plus 1 divided x whole square সমান সমান এই মাইনাস 2টা এই পাশে গেলে কি হবে 1 প্লাস 2, তার মানে কি 1 প্লাস 2কে যদি আমরা যোগ করি তাহলে কি হবে 3। তাহলে অতএব x plus 1 divided x সমান সমান কত √3। তাহলে আমাদের মান বের করতে হবে কি কিউবের, যে x cube plus 1 divided x কিউবের মান কত। তাহলে x cube plus 1 divided x cube সমান সমান আমরা জানি কি এ কিউব প্লাস কত বি কিউবের অনুসিদ্ধান্ত, তাহলে কি যে এ প্লাস বি সরি সমান সমান a plus b whole cube minus 3 a into কত b into a plus b, এটা আমরা জানি। তাহলে আমাদের x plus 1 divide x এর মান কত √3, √3 তার উপর কত cube minus 3 x x কাটা যাবে, এটার মান কত √3। তাহলে এখানে 3 √3 মাইনাস 3 √3 সমান সমান কত 0, তার মানে কি ক অ্যান্সার। এখন আমরা কি করবো যে আর একটা অঙ্ক আছে যে 2x minus y সমান সমান কত 8 এবং x minus 2y সমান 4 হলে x plus y সমান সমান কত। তাহলে আমাদের দেওয়া আছে কি প্রশ্নটা যে 2x minus y সমান কত 8 এবং x minus 2y সমান কত 4 হলে x plus y এর মান কত। ক ইকুয়াল কত 0, খ 4, গ 8 আর ঘ নাম্বার কত 12।
তাহলে আমাদের দেওয়া আছে কি যে টু এক্স মাইনাস ওয়াই সমান কত? এইট। এটাকে ধরবো আমরা কি এক নম্বর সমীকরণ, এবং এক্স মাইনাস টু ওয়াই সমান কত? ফোর, এটাকে আমরা কি ধরবো? দুই নম্বর সমীকরণ। তাহলে এক এবং দুই এটাকে যদি আমরা বিয়োগ করি, যে এক বিয়োগ দুই, তাহলে দেখো টু এক্স মাইনাস কত ওয়াই সমান কত? এইট, আবার এক্স মাইনাস টু ওয়াই সমান কত? ফোর। তাহলে বিয়োগের সময় কি হয়? চিহ্নের পরিবর্তন হয়, এটা তোমরা সবাই জানো। তাহলে এক্স এর আগে কি হবে? প্লাস আছে, তাহলে কি হবে? মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে প্লাস, এখানে প্লাস আছে, এখানে হবে কি মাইনাস। তাহলে টু এক্স থেকে যদি আমরা এক্স যদি আমরা মাইনাস করি তাহলে কি থাকে? এক্স। আবার এই প্লাসটা কি যাবে? টু ওয়াই এর সামনে, তাহলে টু ওয়াই এর থেকে আমরা কি যদি আমরা ওয়াই বিয়োগ করি তাহলে কি থাকবে? প্লাস ওয়াই সমান সমান কত? ফোর। আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান কত পেলাম আমরা? ফোর। তার মানে কি খর অ্যান্সার। কত চমৎকার। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।